আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে ডিমের একটা অসাধারণ রেসিপি শেয়ার করব। এই ডিমের রেসিপিটা কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই ডিমের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি এখানে ডিম ভেঙে নিচ্ছি। তো এখানে আমি তিনটে ডিম ভেঙে নেব। তো আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। দেখুন এখানে আমি তিনটে ডিম ভেঙে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আর এখানে দেখুন একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম আমি এক চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা মিডিয়াম গরম করে নেব। তো দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি গোলানো ডিম দিয়ে দিলাম। কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, তাতে করে এটা সমানভাবে হবে। এবার আমি ঢাকা দিয়ে লো আছে পাঁচ মিনিট এটা রান্না করে নেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আর একেবারে লো আঁচে করে নিতে হবে, এটা কিন্তু গ্যাসের আঁচ বাড়িয়ে করা যাবে না, তাহলে ডিম পুড়ে যাবে। এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ডিমটা। এবার আমি এই পাশটাও চেপে চেপে একটু ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
তো ডিমটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। ডিম ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এইভাবে করে ডিম কেটে নিচ্ছি। তো আপনারা কিন্তু প্লেটে তুলে নিয়ে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো আমি এইভাবে করে কেটে নিচ্ছি। তো এইভাবে একটু লম্বা করে প্রথমে কেটে নেব। ডিমের এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো অবশ্য আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। এবার আমি এইভাবে করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না, সেইভাবে করে আমি কেটে নিচ্ছি। দেখুন সবগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। তো তুলে আমি প্লেটে রেখে দেব। দেখুন সবগুলো ডিম আমি তুলে নিয়েছি। আবারও আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এবার এখানে দেখুন একটা পেঁয়াজের হাফ আমি গ্রেট করে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। তো এখানে খুব বেশি মশলা লাগবে না, একটু অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা কিন্তু আপনারা বুঝে দিবেন, যেহেতু ডিমে লবণ দেওয়া আছে সেটা বুঝেই কিন্তু লবণটা দিতে হবে। হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা আর হাফ চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার আমি একসাথে খুব ভালোভাবে একটু ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। দেখুন টমেটো অনেক নরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম জিরে এবং ধনে গুঁড়ো। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না। তা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। তো এভাবে পাঁচ মিনিট মতো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি এক কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল রাখবো না, এক কাপ মতো পানি দিয়ে দিলাম। হালকা একটু গ্রেভি থাকবে, তাতে করে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো মশলাটা মিশিয়ে নিলাম। এবার এখানে আমি ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো দেখুন ফুটে গিয়েছে। এবার এখানে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি।
এখানে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন অনেকগুলো হয়েছে। তিনটে ডিমে কিন্তু পরিবারের সবার জন্যই হয়ে যাবে। দেখুন সবগুলো আমি এখানে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো দেখুন ডিমগুলো কত বড় বড় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো ডিম ভাজা তো আপনারা অনেকেই খেয়েছেন, এইভাবে একবার ডিমের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার এখানে অল্প একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো হালকা হাতে ধনিয়া পাতাটা একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো আমি আপনাদেরকে সবসময় সহজ রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি, তো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম ভাত, রুটি, পরোটা, নান রুটি সব কিছুরই সাথে কিন্তু এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা কিন্তু বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।